বিসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুগণ আমি গত একশো পঁয়ত্রিশ নম্বর ভিডিওতে হিস্টিরিয়া রোগের চতুর্থ পার্টের মেডিসিন নিয়ে আলোচনা করছিলাম আজকে আলোচনা করব হিস্টিরিয়া রোগের পঞ্চম পার্টের মেডিসিন নিয়ে এবং আগামী ভিডিওতে ষষ্ঠ পার্ট নিয়ে আলোচনা করে হিস্টিরিয়া রোগের মেডিসিন আলোচনা শেষ করব তো প্রিয় বন্ধুগণ আলোচনা শুরু করা যাক এই টনিক টনিক কনভালশন স্টেরিয়া রোগের কনভালশন দীর্ঘস্থায়ী হলে দীর্ঘ সময় স্টেরিয়া রোগের কনভালশন হলে তার মেডিসিন আমাদের হোমিওপ্যাথিতে যেগুলো আছে সেই মেডিসিনগুলো হলো একোনাইট এগারিকাস অ্যালুমিনা এমন কার্ব এমন মিহুর এনাকার্ডিয়াম অ্যান্টিটার্ট এফিসমেন্ট आर्जेंटा मेटालिकम आर्निका एसाफिटिडा एसाराम यूरोपम बेलेडुना बुराक्स ब्रायोनिया बूफो कैलकेरिया कार्ब कैम्पर कैनाविश के सेटाइा कंतालीस कैपसिकाम कार्बो, कार्बोनियम ऑक्सी कस्टिकम केमोमिला चायना सिक्युटा चीना क्लीमेटिस कक्काश कलोसिल्थ कूनियम कूप्राम सैक्लामेन डिजिटेलीस डालकामारा यूरेशिया फेराम मेट फेराम मार्स ग्रेविटीज गुआय का हिपरसल्फर आयसियामा सिग्नेशिया इफेका के लेकबल रेसिलेसस लीडम लाइको नेगफोस में मेंगेनम मेनियानटिस मारक्सोल मेजोरियम मोस्कास्नेट टामकार्ब नेट टमीूर ने नाइट्रिक एसिड नेक्स्ट भूमिका অলিয়েণ্ডাৰপিয়াম পেট্ৰলিয়াম ফচফৰিক এচিড ফচফৰাছ প্লাটিনাম প্লাম্বাম পালচেডিলা ৰদন ৰাষ্ট্ৰক ছেভাডিলা চাৰ্চাপেৰিলা চিকেলিকৰ চেনেগা চিপিয়া চাইলেছিয়া স্পাইজেলিয়া স্পঞ্জিয়া এষ্ট্ৰামোনিয়াম এষ্টাম মেট চাম্বুকা ছালভাৰ তুজা বিৰেট্ৰাম এলবাম জিংকাম এরই মাঝে ফার্স্ট গ্রেডের মেডিসিন হলো টনিক কনভালশন দীর্ঘ দীর্ঘকাল স্থায়ী কনভালশনে ফার্স্ট গ্রেডের মেডিসিন হলো বেলাডুনা বিউফো সিকুইটা বিরুসা পেট্রোলিয়াম প্লাটিনা সিপিয়া এই মেডিসিনগুলো হলো ফার্স্ট গ্রেডের দেখি মেডিসিন কি অবস্থায় প্রয়োগ হয় টাশওয়ে স্পর্শ করলে স্টেরিয়াল ওয়েড কনভালশন বৃদ্ধি হয় একোনাইট বেলেডোনা কার্বোনিয়াম অক্সি সিকুইটা কোকুলাস লাইসিন নাক্সবম একট্রামোনিয়াম স্টিকনিনাম তারই মাঝে ফার্স্ট গ্রেড হলো টার্নিং দ্য মাথা ঘুরালে কনভালশন বৃদ্ধি হয় সিকুইটা আনজাস্টলি একুসিড আফটার বিং অন্যায়ভাবে অভিযুক্ত হওয়ার পর কনভালশন বৃদ্ধি হলে স্টাফিস এগ্রিয়া ইউরেমিক মূত্রবিকারজনিত কনভালশনে এপোসাইনাম ক্রুটেলা শরিডাস কুফরাম মেটালিকাম কুফরাম আর্স ডিজিটেলিস হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্যালিসার্ভ মার্কর মসকাস প্লাম্বামেট কেরিবিন্তিনা ভ্যাকসিনেশন আফটার টিকা গ্রহণের পর কনভালশন শুরু হলে সাইলিশিয়া ফ্রম বিরক্তিযুক্ত ক্রুদ বিরক্তিযুক্ত ক্রুদের পর কনভালশন হলে आर्सेनिक एल्बाम, बेलेडुना कैलकेरिया कैम्पर कूफ्राम मेटालिकाम इग्नेशिया इफिकास नक्सबम कुफ्राम सालफार वोमिटिंग <laughs> ड्यूरिंग, गुआराना ओपियम वोमिटिंग एमिलिरेशन वोमिटिंग ड्यूरिंग বমিৰ সময় কনভালচন বৃদ্ধি হয় দুৱাৰ না অপিয়া বমিটিচন বমি কৰিলে কনপালচন কমে বমি কৰিলে কনপালচন উপশম হয় এগাৰী কাজ ৱাকিং ওৱান হাটাচোলা কৰলে কনপালচন বৃদ্ধি হয় বেলাডুনাথ এগ্ৰাভেট গরম পানিতে গোসল করলে কনভালশন বৃদ্ধি হয় এপিসমেল গ্লোনটামিউরোপিয়াম ওয়াটার এট সাইট অফ পানির দিকে তাকালে কনবালশন বৃদ্ধি হয় পেলেডোনা লাইসিন স্টামোনিয়াম ফার্স্ট গ্রেড হলো লাইসিন স্টামোনিয়াম উইকনেস ডিউরিং নার্ভাস উইকনেছ ডিউৰিং নাৰ্ভাছ স্বাৰীক দুৰ্বলতাৰ সময় কনভালচন হয় ফ্ৰম বিকামিং বেজা হতে কনভালচন পিজিলে কনভালচন হয় কেলকেৰীয়া কাৰ্বাম মেটালিকাম আৰুডেণ্ড্ৰম ফ্ৰম ৱাৰ্ম ফ্ৰম টিমিৰ কাৰণে কনভালচন হ'লে

িয়া রোগের পঞ্চম পাটের মেডিসিন নিয়ে আলোচনা করলাম আগামী ভিডিওতে স্টিরিয়া রোগের ষষ্ঠ পাঠের মেডিসিন নিয়ে আলোচনা করে স্টিরিয়া রোগের আলোচনা শেষ করব সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম